পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের ছাত্রদের আন্দোলনে উত্তাল। ইতিমধ্যে আন্দোলনে শহীদ অর্ধশতের উপর ছাত্র। তদুপরিও খবর নেই ভারতের মিডিয়ায়। যে কারণে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের খবর নেই ভারতীয় মিডিয়ায়। ভারতীয় গণমাধ্যমে কোটা সংস্কার আন্দোলনের খবর গুরুত্ব পাচ্ছে না কেন? বাংলাদেশে গত কয়েক সপ্তাহ ধরে কোটা সংস্কার নিয়ে সেদেশের ছাত্ররা আন্দোলন করে পুরো দেশকে কাঁপিয়ে তুলেছেন। বর্তমানে সেটাই হয়ে উঠেছে দেশটির প্রধান খবর। কিন্তু তখনও সে খবর সামান্যই গুরুত্ব পেয়েছে প্রতিবেশী ভারতের গণমাধ্যমে। ভারতের গণমাধ্যম বিশ্লেষকদের একাংশরা মনে করছেন, বাংলাদেশের সরকার ভারতের বন্ধু সরকার, আর ভারতীয় গণমাধ্যম সাধারণত দেশটির বিদেশ নীতির পরিপন্থী কিছু চাপা হয় না। তাই বন্ধু সরকারের বিরুদ্ধে আন্দোলনের খবর গুরুত্ব পাবে না, এটাই স্বাভাবিক, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে ওই আন্দোলনে গত মঙ্গলবার 6 জন মারা যাওয়ার খবর যখন এসেছে, সেটাকে গুরুত্ব দিয়েছে ভারতের প্রায় সব খবরের কাগজই। অন্যদিকে বাংলা টিভি চ্যানেলগুলিতে সেরকম কোনো গুরুত্বই পাচ্ছে না বাংলাদেশের ওই আন্দোলনের খবর। যদিও বেশ কয়েকটি বাংলা সংবাদ পোর্টাল কোটা সংস্কার আন্দোলনের খবর দিচ্ছে। বুধবার রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের খবরও করা হয়েছে। এদিকে দিল্লি ভিত্তিক কয়েকটি জাতীয় দৈনিক বুধবার প্রথম কোটা সংস্কার আন্দোলনে 6 জনের মৃত্যুর খবর ছাপিয়েছে। এর আগে ওই আন্দোলনের খবর প্রায় ছাপা হয়নি বলে জানা যায়। গণমাধ্যম বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধা কোটার ব্যবস্থা সম্পূর্ণ আলাদা হলেও ভারতেও সংরক্ষণের নীতি রয়েছে। বুধবারই ভারতের দুটি রাজ্যে ভিন্ন ভিন্ন শ্রেণীর জন্য সংরক্ষণ বা কোটা ঘোষণা করেছে। অনেক বিশ্লেষকই মনে করেন যে সাম্প্রতিক লোকসভা নির্বাচনে বিজেপির আসন কমে যাওয়ার পিছনেও ছিল তফসিলি জাতি ও উপজাতিদের জন্য সংরক্ষণ বা কোটা তুলে দেওয়া হতে পারে এরকমই একটি আশঙ্কা। তাই ভিন্ন ধরনের হলেও পড়োশি দেশের কোটা নিয়ে এত ব্যাপক আন্দোলনের খবর ভারতে গুরুত্ব পাওয়া উচিত ছিল মনে করেন বিশ্লেষকরা। দিল্লি ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো দেখলে স্পষ্ট হয়, শুধু যে কোটা সংস্কার আন্দোলনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেনি ভারতের জাতীয় গণমাধ্যম তা নয়, এমনিতেই বাংলাদেশ সংক্রান্ত খবরাখবরকে সেরকম একটা গুরুত্ব দেওয়া হয় না ভারতের জাতীয় গণমাধ্যমে। গণমাধ্যম বিশ্লেষক ও পুনের MIT ADT বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক সম্বিত পালও বলেছিলেন, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে বুধবারের আগে সেরকম খবর প্রকাশিত হয়নি।
তিনি বলেন, এখানকার গণমাধ্যম বাংলাদেশের এই সাম্প্রতিক আন্দোলন নিয়ে মূলত চুপ থেকেছে। তার কারণটা রাজনৈতিক। ভারতের বর্তমান শাসকদের যে নীতি, তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ খবরই করে থাকে এখানকার মূলধারার গণমাধ্যম। এটা আমরা গত 10 বছর ধরে দেখেছি। বাংলাদেশের সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তার বাইরে গিয়ে খবর করতে দেখা যায় না, বলেছিলেন অধ্যাপক পাল। শুধু যে ভারতবর্ষের খবরের কাগজে কোটা সংস্কার আন্দোলনের খবরকে গুরুত্ব দেওয়া হয়নি তা নয়, কলকাতার বাংলা টেলিভিশনগুলিতেও সেই খবর এক প্রকার আসেইনি। এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যের পরিপ্রেক্ষিতে আন্দোলন আরো তীব্র হয়ে উঠেছিল। সংবাদ পোর্টাল the ওয়াল এর কার্যনির্বাহী সম্পাদক অমল সরকার বলেছিলেন, বাংলা টিভি চ্যানেলগুলিতে বাংলাদেশের এত ব্যাপক একটা আন্দোলন নিয়ে খবর না করাটা খুব একটা আশ্চর্যজনক কিছু না। এদিকে বৃহস্পতিবার দেশের প্রধান প্রধান বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের ডাকে সমগ্র দেশব্যাপী শাটডাউনের ডাক দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ার মারফত পাওয়া খবর অনুযায়ী শুধুমাত্র আজকের দিনেই অর্থাৎ 18 জুলাই বৃহস্পতিবারে আন্দোলনে 56 জন ছাত্র শহীদ হয়েছেন। বৃহস্পতিবারে দেশের বিভিন্ন প্রান্তে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী মোতায়েন করা সত্ত্বেও প্রতিবাদ ও প্রতিরোধ অব্যাহত ছিল। বিভিন্ন স্থানে সেনাবাহিনীর সঙ্গে বারবার আন্দোলনকারীদের সংঘর্ষ ঘটেছে। এতে প্রায় রাজধানী শহর ঢাকায় 56 জন পড়ুয়া নিহত হয়েছেন বলে জানা যায়। এছাড়াও কয়েক হাজার আন্দোলনকারী আহত হয়েছেন। নিহতদের মধ্যে একটি শিশুও রয়েছে। ক্লাস 9-এর ছাত্র নরসিংদীতে নিহত হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতা চালিয়ে সরকার উদ্ভূত পরিস্থিতি তৈরি করেছে, এর দায় সরকারেরই। সরকার আলোচনার কোনো পরিস্থিতি রাখেনি বলে বৃহস্পতিবার গণমাধ্যমে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এছাড়াও আজ রাতের মধ্যেই তাদেরকে গ্রেফতার অথবা গুম করা হতে পারে বলে আশঙ্কা করেছেন ওই ছাত্রনেতা। তিনি দেশের সকল ছাত্র সমাজকে আন্দোলনের কর্মসূচি অব্যাহত রাখতে আহ্বান জানিয়ে দেশের জনগণকে সাথে নিয়ে প্রতিবাদ ক্যাম্পাসে প্রবেশ করার আহ্বান জানান।